হায় হায় ডিম।
সুকা কত ডিম দেখ।
তো বন্ধুরা ডিম দেখুন কিভাবে সাপের ডিম দেখুন। বন্ধুরা আজ এসেছি আমরা শহীদ মাতঙ্গিনী ব্লকের মানে একদম সেই পসরাতে। আর দেখতে পাচ্ছেন এমন পরিস্থিতি, আমাকে গাছের উপর থেকে ভিডিওগুলো করতে হচ্ছে। দেখতে পাচ্ছেন একদম কাঁঠাল গাছ আর বহু লোকের সমাগম হয়েছে।
বহু লোকের সমাগম।
তো চলুন সাপটা কি বেরাচ্ছে তোমাদেরকে Shyam Vai দেখাবো এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকুন।
মধ্যে দিন।
তো বড় গর্ত বেরিয়েছে একটা, কোথায় গুড়ালি মনে হয়।
ওই তো
তো যাচ্ছি, সেখানে একটা গর্তের ভিতরে একটা বাড়ি থেকে বললো তো, বাড়ি থেকে 50-60টার মতো সাপ বেরিয়েছে। তো Shyam Vai যাচ্ছি সরাসরি, তোমাদেরকে দিয়ে দেখাবো ভিডিওটা, আর তোমরা ভিডিওতে দেখো, আশা করছি ভালো লাগবে যে কত কীরকম ঘটনা ঘটতে পারে, যে বাড়ির মধ্যে এতগুলো সাপ, এগুলো দেখা যায়নি এর আগে। তো চলো একদম চলে এসেছি বন্ধুরা সেই কেটিপিপির মেলার কাছে। আর কিছুদিনের মধ্যেই কিন্তু কেটিপিপির মেলা হয়, প্রিয় শহর আমাদের কোলাঘাট, কেটিপির মেলা, এই যে মাঠটা সেপাশে। তো চলো এটা দিয়ে আমরা হাই রোডে উঠে পড়েছি। বন্ধুরা আমাদের প্রিয় শহর সেই মেচেদা, আর আমাদের I love Mecheda. তো মেচেদা দিয়ে Shyam Vai সরাসরি চলে যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালোবাসা মেচেদাকে আমরা খুব ভালোবাসি, যেহেতু আমাদের কোলাঘাটের পাশে। তো I love Mecheda. তো এখানটা প্রচুর ক্যাচড়া থাকে বন্ধুরা, প্রচুর ক্যাচড়া গন্ধ। এটা তমলুক রোডের দিকে এবার আমার দিকে ঢুকতে হবে। তো চলুন, বেশি চেল্লাতে পারছি নাই, একদম তমলুক রোডে ঢুকে গেলাম, ঠিক আছে। আর এই দিক দিয়ে সোজা রাস্তাটা বেরিয়ে গেছে একদম রাধামণির দিকে। এটা আমাদের সেই তমলুক রোড। কত দূর দূরান্ত ভিডিও করতে যেতে হয় মানুষকে দেখানোর জন্য, ঠিক আছে, কত দূর দূরান্ত, বুঝতে পারছো বন্ধুরা। এটা হচ্ছে সেই গুড়ালি বাজার, আর এই গুড়ালি বাজার থেকে এটা হচ্ছে রাস্তাটা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন পেছন দিকটা। আর এই গুড়ালি বাজার থেকে ভিতর দিকে যেতে হচ্ছে। দিয়ে কয়েকজন এসেছিল ডাকতে, ওই যে সামনেই মোটর সাইকেল নিয়ে যাচ্ছে দুজন, দুটো বাইক নিয়ে। তো ওরা ওখান থেকে রিসিভ করতে এসেছিল। হ্যাঁ, তো চলো তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি নিত্য নতুন জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার। একটা বাড়ি থেকে 50-60টা সাপ বেরিয়েছে বলছে, মানে আছে আর কি। তো চলো এগুলো মানুষের কে দেখানা এবং সতর্ক করার জন্যই আমরা ভিডিওগুলো বানিয়ে থাকি। খুব শিগগিরের মধ্যে আমরা চলে যাচ্ছি। রাস্তা থেকে এসে আবার কিছুটা ভিতরের রাস্তাতে আমরা যাচ্ছি, অত্যন্ত গ্রাম। অ্যাকচুয়ালি গুড়ালি থেকে জায়গাটা কোন জায়গা সেটা আমরা জানি না, তো চলুন ওখানে গিয়ে আমরা জানতে পারবো যে কোন জায়গায় যাচ্ছি। এই ঘটনাটা ঘটছে আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে ঘটনাটা ঘটছে। কে ফোন করছিল রে? হ্যাঁ, কোথা? তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কোন দিয়ে বেরিয়েছে, কোথা দিয়ে? ফুটো ফুটো কোথা? এই ফুটো কোথায় বেরিয়েছে রে?
2 বছর পর আসছে।
তো ভাই দেখতে পাচ্ছ এরকমই ঘটনা। তো চলো একদম দেখতে পাচ্ছেন পুজোর প্যান্ডেল দেখতে এসে গেছে, না পুজোর প্যান্ডেল নয়, আর এখানে এরকম ঘটনাটা বেরিয়েছে। আর তোমাদেরকে মা কালীকে দেখি, মা কালীর এখানে প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। আর তোমাদেরকে তো সব দেখাবো এরকমই ঘটনা। বলছি এই জায়গাটার নাম কি আছে ভাই?
হ্যাঁ, পসরা। তো আমি একদম পসরা, আর এটা কি মাতঙ্গিনী, মাতঙ্গিনী সেবা, মাতঙ্গিনী ক্লাবের একদম, মানে মাতঙ্গিনী নয়, শহীদ মাতঙ্গিনী ব্লকের অন্তর্গত ঘটনা। তো দেখতে পাচ্ছেন এই মূলাবাড়ির কাছ দিয়েই লোকেদের মূলাবাড়ি আর শাকবাড়ি সব লাগিয়েছে। আর এখন কিন্তু এরকমই ঘটনা। দেখি একটু সাইড দে, সাইড দে। তো চলো, এখান দিয়ে ঘটনাটা বেরিয়েছে, প্রচুর সাপ। কোন ঘরটায় বেরিয়েছে কোথায় দেখতে পেয়েছো?
ওই যে সোনালি তেলটা, সোনালি তেলের প্যাকেট ওখানে।
যে ওখানে দেখা যাচ্ছে কি?
হ্যাঁ, ওই তো ভিডিও করে দেখছে।
তাহলে ওখানে ধরা হয়ে যাবে তো। ওই যে ওখানে ধরা হয়ে যাবে তো।
হ্যাঁ, চলুন।
মতন আছে মনে হয়।
হ্যাঁ আছে, 20-25-এর মতো আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকমই একটা ঘটনা, একদম সেই জায়গা। আর এই বাড়ির মধ্যেই কিন্তু বাড়ির সাইডেই বেরিয়েছে। কখন দেখছো তোমরা?
ওই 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 গর্তটা, ওই যে সোনালি তেলের পিছনে আগে যে গর্তটা।
চলো বন্ধুরা, আমরা একদম সেই শহীদ মাতঙ্গিনী ব্লকের অন্তর্গত একদম চলে এসেছি। একদম জায়গাটার নাম কি বলে গ্রামটা?
পসরা।
পসরা গ্রামে। আর এই পসরা গ্রামে কিন্তু একটা বিরাট সাপ, তার সাথে এবং ডিম এবং অনেক ছোট ছোট বাচ্চাও দেখা গেছে।
আচ্ছা, হ্যাঁ।
তো এরকমই একটা ঘটনা আপনারা দেখতে পাচ্ছেন, এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে, সেপাশেও বহু মানুষ আসছে দেখাচ্ছে।
হ্যাঁ, ওই উঠে পড়ে একদম, আপনি উঠে পড়ুন না।
চলুন, এই যে দেখতে পাচ্ছেন বাড়ি, আর এই বাড়ির ভিতরেই কিন্তু ঘটনাটা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি দেখাবো। বলছি কোন কোন বাড়িটা গো সাপ বেরিয়েছে যাদের? এইটা, এইটা। তো এটা দিয়ে এই বাড়িটা। তো চলুন,
10:30 দিয়ে দেখতেছি,
10:30টার দিকে দেখছো। কত বড়?
মানে আমি ওইখানে হাত ধুইতেছি, সাপটা ওই পাশে দিয়ে এসছে, ওই গর্তে ঢুকে গেছে।
হ্যাঁ, বড় সাপ,
হ্যাঁ, 1.5 হাত হয়ে যাবে, 1.5-2 হাত।
বাচ্চাও আছে সাথে।
বাচ্চাটা আমি দেখিনি, ওরা ওই পাশে দিয়ে দেখছে।
তো চলো, বাচ্চাটাও আছে এখানে, দেখা যাক। তো চলো বন্ধুরা, খোঁড়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম। দেখা যাক কোথায় আছে। তবে গর্ত কিন্তু খুব প্রচুর গর্ত আছে এখানে। ওই তো নাকি না, মাল নেই এখন, ভিতরে আছে। গর্ত বিশাল গর্ত আছে,
অনেক গর্ত আছে তো,
অনেক গর্ত আছে,
এধার ওধার দিয়ে ভালোই গর্ত আছে।
ওইটা মেন গর্ত,
ওটাই মেন গর্ত আছে মনে হয়। দেখতে পাচ্ছেন পসরার ঘটনা। আর এই পসরাতে কিন্তু প্রচুর মানে সব ইয়ং জেনারেশনের দাদা ভাইরা সব সাপ দেখার জন্য খাওয়া দাওয়া না বন্ধ করে, অ্যাকচুয়ালি আমরা এই দুপুর টাইমে এসেছি, এই যেহেতু দোকান বন্ধ করে, তো বুঝতেই পারছেন এই গর্ত খোঁড়াখুঁড়ি চলছে, দেখা যাক কি বেরায়। এই দাঁড়িয়ে আছে এখানে সবাই গর্ত খুলতে ভয় পাচ্ছে। আর যে দাদা ভাই সাপ ধরে হাতে মানে চকলেট ফাটাতে গিয়ে মানে ঢুলি উঠে গেছে। আর অনুপম গেছে দেখতে পাচ্ছেন কানে দেশলাই খাঁটি গুঁজে নিয়ে, খুব সাহসী ম্যান। এই শহীদ পসরার মধ্যে সব থেকে সাহসী ছেলে। এলেরা সব ভূত ফুত ধরে বলে, রাত্রেবেলা ভূত বেরালে ভূত ধরার জন্য আছে।
হায়দ্রাবাদ থেকে আসছে,
মানে ভূত বলতে কি, ধরো কেউ প্রেম টেম করছে, হ্যাঁ এসছে এখানে অন্য জায়গা থেকে এলাকাচ্ছে না, সেখানে এনারা হচ্ছে যে ধরে বলবে, ঠিক আছে, কোনো ওইদিকে চাপ নেই নাকি, ঠিক বললাম তো?
সাহায্য করবে। ওই যে ফুটো,
কোথা ফুটো, কোথা? ওই ফুটো হাজার দিকে এসে। তো চলো ভাই সরাসরি দেখাচ্ছি। আর অনুপম হচ্ছে খুলছে, অনুপমকে সত্যি ধন্যবাদ। তো অনুপমের জন্য সবাই একটু হাততালি দাও, হাততালি হাততালি বাবা, এরকম একতা থাকা দরকার।
কমিটির পক্ষ থেকে ধন্যবাদ।
তো দেখা যাক খরিসগুলো কোথায় ঢুকছে, বোঝা মুশকিল।
অত কত কত যাবে কোথায়?
হ্যাঁ কোথায় যাবে, ও ভয়েই ঢুকে গেছে ভিতরে।
মা তোমার জয় মা কালী।
মার মার, দাঁড়া আমি কাঁঠাল গাছে উঠে পড়ি। বুঝতে পারছেন এলাকায় চাঞ্চল্য ছড়ছে, আর আমি সেই জন্য জীবনের রিস্ক নিয়ে ভাই গাছে উঠে পড়েছি।
বৌদিরা ভয় দেখাচ্ছে,
হ্যাঁ তো চলো। আর মুখটা কত বড় দেখছো? হ্যাঁ
বৌদিরা দূরে দাঁড়িয়ে আছে।
বৌদিরা বসে এসো, বৌদিরা এসো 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 এসো, দেরি করনি, খুলো খুলো খুলো। তো চলো সরাসরি, দেখতে পাইছো
ও ভয় বেরোবে না, ও ভয় বেরোবে নি, থাকলে ভয় বেরোবে না, ওরা পেছাবে তো ভিতর নিচের দিকে বাইরের দিকে আসবে না।
মাল বেরিয়েছে? আর ভিতরের দিকে ঢুকে যাবে বলতে চাচ্ছে তো, লক্ষ্য রাখছিলে তো ওই দিয়ে দিয়ে।
এটা কনফার্ম যে এখান থেকে বেরিয়ে যায়নি,
হ্যাঁ আপনারা বুঝতে পারছেন একটা ভিডিও বানিয়ে দেখাতে তোমাদের কি গোপন ফুটা দেখা গেছে বলছে। তো চলো গোপন ফুটাটা বেরিয়েছে বন্ধুরা। তোমাদেরকে ইন্টারেস্টিং দেওয়ার জন্য আমরা অনেক কিছু বলি, ঠিক আছে? তোমরা অনেকে আবার জ্ঞানদাতা আছো, সেরকমভাবে কিছু বলবে না। এই দুপুরবেলা এসে দেখাচ্ছি তোমাদেরকে। দেয়াল ঘেসে মার, দেয়াল ঘেসে, ওই দেয়াল ধারেই থাকতে পারে।
ভেলকি দেখাবে।
সজল ধারার পাইপ গেছে।
ওই তো সজল দাদা পাইপ নিয়ে উঠে শুয়েছি।
না না ও শুয়ে থাকবে না, সে মাল আছে না পালিয়ে গেছে দেখ।
বেরায়নি, বেরায়নি, এটা কনফার্ম যে বেরায়নি, ওইটার মধ্যেই আছে।
মানে তুমি আসতেই তো বেরাইছো।
এবার কোন গর্তে কোথায় ঢুকিয়েছে
গুপ্তধনের সন্ধান পাওয়া যাবে কিনা জানি না, পুরো গর্ত খোলার কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন, একদম ভাইটাল ব্যাপার। এদিকটা দেখ দেখি, এদিকটা, এখানে মাটিটা সরা। চলো গর্ত অনেক খোলা হয়েছে, অনুপম গর্ত অনেক খুলেছে।
আমি বলেছিলাম বড় ভাই এইখানে এই জায়গাটা
মাটির নিচে ফেলে দাও, কোনো অসুবিধা নেই।
তো চলো আবার খোঁড়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানেই ছিল। দেখা যাক মালটা। তো বন্ধুরা আর একটি পরবর্তী ভিডিও আসবে, সেই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল, এই একই জায়গার ভিডিও আসবে।